কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমরা কি কি কাজ করব? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজগুলো করব। প্রত্যেক দিন নিয়মিত আমরা প্রথম একটা করে ছবি আপলোড দিব, দুই নম্বরে একটা করে স্টোরি দেব, তিন নম্বরে রিলস ভিডিও আপলোড করব। আর প্রত্যেক দিন না পারলেও একদিন গ্যাপ দিয়ে হলেও আমরা একটা করে লং ভিডিও দিব। ভিডিওটা হতে হবে তিন মিনিটের উপরে, তিন মিনিটের নিচে যাতে না হয়। অন্যের পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনাকে যারা কমেন্ট করবে কমেন্টে রিপ্লাই দিবেন। আর আপনি এমন কন্টেন্ট তৈরি করবেন যে কন্টেন্ট দেখলে একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনার ফলোয়ারের অভাব হবে না, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে সমস্যা হবে না, চলে আসবে। তবে আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন আর প্রত্যেক দিন নিয়মিত ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে কোনো সমস্যা হবে না। ভিডিও ভাইরাল হতে পারে এবং কি আপনার কমেন্ট ভাইরাল হইতে পারে। সুন্দর করে একটা ভিডিও দেখে কমেন্ট করবেন। যদি আপনার কমেন্ট ভাইরাল হয় তাহলে কোনো সমস্যা নেই, ফলোয়ার আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই ভালো। তো সবচেয়ে থেকে ভালো হচ্ছে কন্টেন্ট। আপনি কন্টেন্ট এরকমভাবে তৈরি করবেন যাতে মানুষের দেখতে ভালো হয়। আপনি একটা কন্টেন্ট যদি ভালো করে করতে পারেন তাহলে আপনার একে একে আগে যে ভিডিওগুলো করছেন ওই ভিডিওগুলো সকাল ফরিতে চলবে। এজন্য ভালো কন্টেন্ট তৈরি করেন। আর ভালো কন্টেন্ট তৈরি করলে আর আপনি ফলোয়ারের পিছনে আপনি ঘুরতে হবে না, এর কাছে এর কাছে কমেন্ট করতে হবে না যে আমাকে পাশে থাকেন, সাপোর্ট করেন, কোনো কিছু বলতে হবে না। ভিডিও ভালো হলেই আপনার ফলোয়ার কন কমেন্ট অটোমেটিক সব কিছু আসবে। তো ভালো করে কাজ করেন, তো ভালো করে কাজ করেন। আর আপনি ভিডিওর মধ্যে এমন কোনো কথা বলবেন না যে মানে খারাপ কোনো কথা, খারাপ কোনো কিছুই বলবেন না। এই কন্টেন্টের মাধ্যমে কথা বলবেন যাতে আপনার ভিডিওটা দেখলে সবার ভালো লাগে, একটা উৎসাহ জাগে। এরকম ভিডিও দিবেন যে মানুষ আপনি ভিডিও একটা ভিডিও দেখলে মন চায় যেন ওনার ভিডিওটা দেখি।